চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী নিখোঁজ হয়েছিলেন গত তিন দিন আগে। সেখান থেকে একজনকে তাৎক্ষণিক উদ্ধার করেছিল স্থানীয় স্থানীয়রা এবং আরেকজনের মরদেহ পেয়েছে কক্সবাজার নাজিরাটেক এলাকা থেকে আরেকজনের মরদেহ উদ্ধার করা হয়েছিল। তবে এখনো পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র অরিত্রের মৃতদেহ এখনো পর্যন্ত পায়নি পরিবার। কক্সবাজারে এসে তারা তন্ন তন্ন করে সাগর পাড়ের প্রত্যেকটি পর্যটন স্পটে তারা খুঁজছেন। আমরা এই মুহূর্তে সমুদ্র সৈকতে রয়েছি। এখানে আমরা দেখেছি প্রশাসনও রয়েছে, তারাও এই অরিত্রের মরাদেহ তারা মরদেহ তারা খুঁজছে সমুদ্র সৈকতে। তবে আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি এবং তার পরিবার পরিবারের সদস্যরা কক্সবাজারে তাকে খোঁজার জন্য আসছেন, তার সাথে আমরা কথা বলেছি। কথা বলে আমরা যতটুকু জেনেছি, অরিত্র এখনো পর্যন্ত এই বিশাল সমুদ্রে এখনো পর্যন্ত সে নিখোঁজ রয়েছে। আমি এই মুহূর্তে সমুদ্রের জোয়ার আসতে শুরু করেছে, সেটি দেখানোর চেষ্টা করব। তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যেই তিন শিক্ষার্থী নিখোঁজ হওয়ার ঘটনা ঘটেছিল কক্সবাজারের হিমছড়ি এলাকায়, সেখান থেকে দুজনের মরদেহ উদ্ধার হলেও এখনো পর্যন্ত অরিত্র এখনো পর্যন্ত সমুদ্রে নিখোঁজ রয়েছে। তবে প্রশাসন বলছেন তারা উদ্ধার অভিযান অব্যাহত রেখেছে। কক্সবাজারের সিসেফ লাইফগার্ড সদস্যরা আছে, তারাও বলছেন তারা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন। আমরা কক্সবাজারের বিভিন্ন জায়গায় তারা খোঁজাখুঁজি করছেন, এই দৃশ্য আমরা দেখেছি। আমরা আপনাদেরকে এই সমুদ্র সমুদ্র সৈকতের যেই দৃশ্য, এখন যে সমুদ্র সৈকতের যেই যেই দৃশ্য সেটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। দেশের বিভিন্ন জায়গা থেকে এই পর্যটকরা সমুদ্র সৈকতে ঘুরতে আসছেন। পাশাপাশি অসচেতনভাবে যেই যেই পর্যটকগুলো সমুদ্র সৈকতে অসচেতনভাবে পানিতে নেমে গোসলে গোসল করেন এবং তারা প্রশাসনের কোনো দিক নির্দেশনা তারা না মেনে পানিতে নেমে যায়, এই ধরনের পর্যটকদের মূলত আমরা দেখি বিপদে পড়তে। তবে প্রত্যেকটি জায়গায় আমরা দেখেছি প্রশাসনের যেই তৎপরতা সেটা আমরা দেখেছি এবং প্রশাসন তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে সতর্ক করছেন। প্রশাসনের যে লাল পতাকা টাঙ্গিয়ে তারা পর্যটকদেরকে মাইকিং করে বিভিন্ন পর্যটন স্পটে তারা সতর্ক করেন, আমরা সেটাও দেখতে পাই। তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন ছাত্র কক্সবাজারের হিমছড়ি একটি রিসোর্টে তারা ওঠেন এবং রিসোর্ট কর্তৃপক্ষের কোনো নির্দেশনা তোয়াক্কা না করে তারা পানিতে নেমে যায়। এক পর্যায়ে পানিতে নামার এক পর্যায়ে তারা পাঁচ বন্ধু কক্সবাজারে আসছিলেন, পাঁচ বন্ধু থেকে মূলত তিন বন্ধু পানিতে তারা ভেসে যায় এবং পানিতে ভেসে যাওয়ার যে ঘটনাটি হিমছড়িতে ঘটেছে সেটা আমরা দেখেছি। এবং অরিত্র এখনো পর্যন্ত সমুদ্র সৈকতের পানিতে, অর্থাৎ বিশাল এই সাগরে এখনো পর্যন্ত তার নিখোঁজ, সে নিখোঁজ রয়েছে, এটা আমরা দেখেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা আমরা করেছি। তবে এই মুহূর্তে আমি সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার পর্যটকের সমাগম লক্ষ্য করছি এবং অনেকটাই প্রশাসন এই পর্যটকদেরকে সামাল দিতে অনেকটাই তারা হিমশিম খায় এবং হিমশিম খাওয়ার দৃশ্যটি আমরা দেখতে পাই যখন সরকারি কোনো বন্ধ থাকে, সেই সময় কক্সবাজারে লাখো পর্যটকের সমাগম ঘটে। ওই সময় আমরা দেখি বিভিন্ন পর্যটন স্পটে প্রশাসন লাল পতাকা টাঙানো থাকে এবং আজকেও আমরা দেখেছি এখানে লাল পতাকা টাঙিয়ে দিয়েছে। যারা বাটার সময় সমুদ্র সৈকতে ঘোরার জন্য পর্যটক আসেন তাদেরকে প্রশাসন নির্দেশ দিয়ে থাকেন কোন সময় পানিতে গোসলে নামবেন এবং কোন সময় সমুদ্র ঝুঁকি বেশি ঝুঁকিতে থাকে এবং ঝুঁকি হয়। এই সমস্ত নির্দেশনা প্রশাসন দিলেও সমুদ্র সৈকতে ঘুরতে আসা পর্যটকরা, অধিকাংশ পর্যটকরা আমরা দেখতে পাই সেটি মানে না। না মানার কারণে মূলত এই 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 ধরনের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বারবার ঘটে যায় এই সমুদ্র সৈকতে। আমরা সমুদ্র সৈকতের এখনকার যে দৃশ্য পরিবেশ সেটা আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি অরিদ্রের যেই অরিদ্রের এখনো পর্যন্ত সমুদ্রে নিখোঁজ রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। তার স্বজনরা কক্সবাজারের বিভিন্ন পর্যটন স্পটে গিয়ে গিয়ে তারা তাকে খোঁজার চেষ্টা করছেন এবং পাশাপাশি আমরা দেখেছি কক্সবাজারের যে সমস্ত পর্যটন পর্যটকদের নিরাপত্তা দিচ্ছেন জেলা প্রশাসন এবং ট্যুরিস্ট পুলিশ। পাশাপাশি আমরা দেখতে পাই এখানে সিসেফ লাইফগার্ড সদস্যরা পর্যটকদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকেন। তারা এখনো পর্যন্ত তারা অরিদ্রের লাশ অর্থাৎ তার মরদেহ খোঁজার চেষ্টা তারা করছেন পুরো কক্সবাজার সমুদ্র জুড়ে। তো সব মিলিয়ে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন ছাত্র নিখোঁজ ছিল, আজকে তিন দিন হয়েছে, দুইজন উদ্ধার হলেও এখনো পর্যন্ত একজনের একজন এখনো পর্যন্ত এই বিশাল সমুদ্র থেকে এখনো পর্যন্ত আরেকজন নিখোঁজ এখনো রয়েছে, তাকে উদ্ধার করতে পারেনি, তবে উদ্ধার হয়নি। এই বিশাল সমুদ্র তাকে এখনো পর্যন্ত তার পরিবারকে ফেরত দেয়নি। এটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করছিলাম সমুদ্র সৈকতের ওখান থেকে, অর্থাৎ সমুদ্র সৈকত থেকে। তো এতক্ষণ পর্যন্ত চ্যানেল Inani র সাথে যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করছিলাম আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল Inani র সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।